হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প তোমাতে আমি part তেইশ, লেখিকা প্রিয়া। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। আর যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন। প্রভাতী আর কিছু না বলে ঠাস করে দরজা আটকে দিয়ে, আমাকে যদি চিনতেই পারলে তবে কেন বলছো না পিচ্চি, তুই আগের মতো দুষ্টামি করো না। না, উনি সেটা বলবেন না, খুঁচিয়ে মারবেন, অসভ্য। বিভোর বাসায় ফিরে গেল। ফ্রেশ হয়ে টাওয়াল পরে বারান্দায় আসলো। ওর বারান্দার আলো জ্বালানো। প্রভাতী বারান্দায় এসে বিভোরের দিকে চোখ পড়তেই আবার দৌড়ে রুমে চলে গেল। কি অসভ্য হয়েছে বিভোর, রাতে টাওয়াল পরে বারান্দায় দাঁড়িয়ে আছে, লজ্জাশরম কি নেই নাকি? আবার রুমের ভিতর থেকে উঁকি দিল, না বিভোর নেই। তখনই ফোনে মেসেজ আসলো, কি ম্যাডাম বারান্দায় এসে চলে গেলেন কেন? লাজ লজ্জা নেই নাকি আপনার? আর আপনি আমার ফোন নাম্বার কই পেলেন? আপনি কিন্তু একজন ডাক্তার, আপনার বাড়ির দরজায় কিন্তু নাম্বার আছে। বাহ, খুব বুদ্ধি তো। পুলিশ তো এমনি এমনি হয় হয়নি ডাক্তার আপা। এভাবেই পুরো রাত কেটে গেল দুজনের মেসেজ আদান প্রদান। পরের দিন ঘুম থেকে উঠেই বিভোর ডিউটিতে চলে গেল। আসার পথে রাস্তায় একজন বৃদ্ধাকে দেখতে পেল। উনি বোধহয় অসুস্থ। বিভোর গাড়ি থেকে নেমে আসে। দাদু, আপনি কি অসুস্থ? হরে ভাই, দুই দিন ধইরা খুব জ্বর। কিন্তু তুই কে ভাই? আপনি আমায় চিনবেন না দাদু, আসুন আপনাকে একজন পরিচিত ডাক্তারের কাছে নিয়ে যাই। বুড়ি আর কিছু বলেন না, বিভোরের গাড়িতে উঠে বসেন। বিভোর প্রভাতীর বাড়ির গেটে গাড়ি রেখে দাদুকে নিয়ে ভিতরে যায়। প্রভাতী তখন অন্য রোগী দেখছিল। বিভোরকে দেখে অন্য সবকে রেখে বাইরে আসে। কি চাই পুলিশ বাবু? একজন রোগী নিয়ে আসলাম। কে? এই দাদু। প্রভাতী দাদুর পাশে বসলো। কি গো বুড়ি, কি অসুখ হলো? আর বলিস না বোন, বুইড়া মারা যাওয়ার পর থেকে অসুখ আর পিছু ছাড়ে না। বুইড়ার লগে নিজে মইরা গেল না কেন বুড়ি নিয়া? নিজে নিজে কি আর মরা যায়? আল্লাহ সহে দেখে না। কতদিন হইল মানুষটারে নিয়া গেল, আমারে নেয় না।
বুইড়ারে কি বেশি ভালোবাসেন নাকি? বাসুম না আমরা কয় বুইড়া চান্দের লাহান সুন্দর আছিল। জোয়ানকালে দুজনে কত প্রেম করে বেড়াইছি, পরে বাড়ির লোকজন ধইরা বিয়া করাইয়া দিল। বুড়িও প্রেম করেছ? দোয়াত কালির কলম দিয়া চিঠি লেইখা বুড়ায় আমারে দিত। আমি অশিক্ষিত ছিলাম, তাই পাশের বাড়ির আপা পইড়া শোনাইত, আর উনি চিঠির জবাব দিতেন। কি মধুর প্রেম গো বুড়ি। হ গো বইন, এখন দেখো চোহে দেহি না, বুইড়াও পাশে না, মরণও আয় না। এগুলো বলতে নেই দিদা, আল্লাহ যখন চাইবেন তখন মৃত্যু আসবে, এতে আমাদের কোনো হাত নেই। আপনি আসুন, আমি চেক আপ করে ওষুধ দিয়ে দিচ্ছি। রাতের আকাশে চাঁদের আলো নেই, অন্ধকার রাত। বারান্দার চেয়ারে হেলান দিয়ে বসে আছে প্রভাতী। ঘড়ি কাঁটা বলেছে দশটা বেজে গেছে, কিন্তু বিভোর এখনও বাসায় ফিরল না কেন? বিভোরের রুমের দিকে বারবার উঁকি দিচ্ছে প্রভাতী। না, আলো জ্বলছে না। বিভোর কেন ফিরছে না? প্রভাতীর মন উতলা হয়ে আছে। এদিকে অন্ধকার রুমে প্রভাতীর বিষণ্ণ চেহারা দেখে মুখ চেপে হাসছে বিভোর। অন্ধকারে বসে ঠিক প্রভাতীকে পুরোপুরি দেখা যাচ্ছে। প্রভাতীর বারান্দার লাইট জ্বালানো আছে সেজন্য। প্রভাতীর বিষণ্ণতা, প্রভাতীর বারবার উঁকি দেওয়া দেখে বিভোর বুঝতে পারছে প্রভাতী ওকে কতটা ভালোবাসে। প্রভাতী উঠে চলে গেল। বিভোর তাকিয়ে আছে। এ কি, প্রভাতী বাইরে বের হলো কেন রাত বিরেতে? ও তো এদিকেই আছে। এত যখন চিন্তা, ফোন দিতে পারত। ফোন হাতে নিয়ে ওর ফোন অফ হয়ে গেছে। তাহলে তো প্রভাতীর টেনশন হওয়া স্বাভাবিক। কি করবে কি করবে ভাবতে ভাবতে হঠাৎ বিভোরের মাথায় বুদ্ধি আসলো। গরমের মধ্যে কাঁথা গায়ে দিয়ে শুয়ে পড়ল। প্রভাতী মোবাইলের টর্চ লাইট জ্বালিয়ে বিভোরের বাসার দিকে এগিয়ে আসছে। কলিং বেল বেজে উঠতেই বিভোরের বুকের ভিতর ঢিংঢং শব্দ হচ্ছে। নিশা দরজা খুলে দিল। ডাক্তার আপা, আপনি এত রাতে? আসলাম, একা একা ভালো লাগছিল না। খুব ভালো হয়েছে আপা, আজ আমি ভাইয়ের জন্য অনেক ধরনের ভর্তা বানিয়েছি, আপনিও খেয়ে যাবেন আমাদের সাথে। আপনার ভাই আসেননি বাসায়? হ্যাঁ, ভাই তো সন্ধ্যের সময় ফিরে এসেছে। কোথায়? রুমেই আছে, আপনি যান দেখা করে আসুন। প্রভাতী ভাবছে বাসায় ফিরল কিন্তু রুমের লাইট অফ, আবার ফোন অফ, কি হলো দেখে আসি।
প্রভাতী বিভোরের রুমে গিয়ে লাইট জ্বালিয়ে দিল। বিভোর কাঁথা মুড়ি দিয়ে শুয়ে আছে। কি হলো, কোনো অসুখ হলো নাকি? প্রভাতী বিভোরের মাথার কাছে গিয়ে বসে। এদিকে বিভোর দোয়া পড়ছে যাতে ধরা না পড়ে। প্রভাতী বিভোরের কপালে হাত রাখে, না জ্বর তো নেই। বিভোর চোখ বন্ধ করে শুয়ে আছে। জ্বর দেখার জন্য প্রভাতী বিভোরের শার্টের ভিতর দিয়ে বুকে হাত রাখল। মুহূর্তেই বিভোর প্রভাতীর হাতকে জড়িয়ে ধরল। প্রভাতী ধরে নিয়েছে ঘুমের ঘোরে বিভোর এসব করছে। ধীরে ধীরে প্রভাতী হাত ছাড়িয়ে আনে। এই যে শুনছেন, আপনি কি অসুস্থ? শুনতে পাচ্ছেন? ও।